কারণ আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে দুনিয়ার মানুষেরা, আমি তোদের মালিক আল্লাহ জানিয়ে দিলাম তোদের জন্য আমার মুহাম্মদ রাসূলকে উসওয়া করেছে, মডেল বানিয়ে দিয়েছে। তোরা নামাজ পড়বি আমার নবীকে দেখ, রুকু আগে না সিজদা আগে, তাসবিহ আগে না কি আগে, কোথায় হাত বাঁধবি, কোথায় তুলবি, কি কেরাত পড়বি, আমার নবীর থেকে শিক্ষা অর্জন কর। নবী ছাড়া অন্য কাউকে মডেল বানালে হবে না। এ দুনিয়ার মানুষেরা, তোরা হজ করবি আমার নবীকে দেখ, কোথায় যাবি, কাকে পাথর মারবি, কোন জায়গায় সাই করবি, কোথায় পানি পান করবি, কখন মিনায় যাবি, কখন মুজদালিফায় যাবি, কখন আরাফাতে যাবি, কি করবি, সব আমার নবীকে ফলো কর। কবার তওয়াফ করবি, কিভাবে করবি, কি দোয়া পড়বি, সবটা আমার নবীকে ফলো কর। কেননা আমার মুহাম্মদ রাসূল হলো তোদের জন্য মডেল। নবী যা বলবে ওটাই মেনে নেওয়াটা হলো আমার দাসত্ব। অন্য কারো কথা বললে আমার কাছে চলবে না, অন্য কারোকে ফলো করলে আমার কাছে নাজাত মিলবে না। এ বিশ্বে মানুষেরা যাকাত দিবি আমার নবীকে ফলো কর। যাকাত কিভাবে দিতে হবে আমার নবীর থেকে শিখেলে, হাকিকাতে যাকাতটা কি জিনিস আমার নবীর থেকে জেনেলে। আল্লাহ নবী জানিয়ে দিলে, এ বিশ্বের ধনীরা, তোমরা যাকাতটাকে নিজের কথা মনে করো না, নিজের সম্পদ মনে করো না। যাকাত হলো শতকরা 2.5 টাকা তোমার ধন দৌলতের মধ্যে বরকত দিয়েছে আল্লাহ পাক, গরিবের জন্যটা বাড়তি দিয়েছে। ওই টাকাটা তোমার দায়িত্ব হলো গরিবের কাছে পৌঁছে দিতে হবে। গরিবের মধ্যে থেকে প্রথম তোমাকে তালাশ করতে হবে তোমার আত্মীয়ের মধ্যে কে গরিব আছে। ঈমান হলো শর্ত। আত্মীয়ের মধ্যে যদি কেউ গরিব না থাকে, তোমার পাড়া প্রতিবেশীর মধ্যে ইমানদার কে আছে তার কাছে পৌঁছে দাও। যদি পাড়া প্রতিবেশীর মধ্যে ইমানদার গরিব না থাকে, তাহলে বিশ্বের যে কোনো জায়গার ইমানদার গরিবকে যাকাতটা দিয়ে পৌঁছে দেওয়া হলো তোমার দায়িত্ব। যদি পৌঁছে না দিতে পারো, আমি মুহাম্মদ জানিয়ে দিই, এই যাকাতের অর্থটাকে আল্লাহ পাক কিয়ামতের দিনে জাহান্নামের লোহার শিকল তৈরি করে দিয়ে তোমার গলায় বেরিয়ে দিয়ে টেনে টেনে নিয়ে যাওয়া হবে। আর এক আয়াতে রয়েছে, এটাকে একটা জাহান্নামের সাপের আকার করে দেবে, যে তোমার মাথা দিক দিয়ে গিলতে থাকবে। এই যুবকেরা, আব্বারা, তরুণেরা, আজ আমরা যাকাতটা কিভাবে দিচ্ছি? ঢাইটালা করে দিয়ে দায়িত্ব কোন রকম মনে করে যেখানে সেখানে দিয়ে দিচ্ছি। কে গরিব আছে না আছে খোঁজ করছি না, আত্মীয়র মধ্যে কে গরিব আছে দেখছি না, পাড়া প্রতিবেশীর মধ্যে কে গরিব আছে দেখছি না, ইমানদারের মধ্যে কে গরিব আছে দেখছি না। আজ এমন করে রোজার মাসে দেখা যায় এই যাকাতের টাকাগুলোকে নিয়ে শাড়ি লুঙ্গি কিনে দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে গরিবকে দেয়া হচ্ছে। ওর মধ্যে 100-র মধ্যে 90টা হলো বেঈমান। বেঈমানের জন্য যাকাত নয়, যাকাত হলো ইমানদারের সম্পদ।
দিচ্ছি আমরা, আজ অসুবিধা হচ্ছে, ভুল আমাকে বুঝবেন না। আল্লাহ পাক আল্লাহ নবী হাদিস এমন করে জানিয়ে দিলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করবে না আমার আল্লাহ পাক তার উপরে দয়া করবে না। মানুষের কথা বলা আছে, হিন্দু মানুষ, মুসলমান মানুষ, জৈন মানুষ, খ্রিস্টান মানুষ, সবাই মানুষ। কোন মানুষ বিপদে পড়লে তাকে আশ্রয় দিবার নাম হলো ইসলাম। কোন মানুষ ক্ষুধার্ত থাকলে তাকে খাবার নাম ইসলাম। কোন মানুষের পরনে কাপড় না থাকলে কাপড় দেওয়ার নাম ইসলাম। কোন মানুষ বিপদে পড়লে বিপদ মুক্ত করার নাম ইসলাম। সে যে কোনো ধর্মের হোক না কেন, সে যাই করুক না কেন, আল্লাহর সৃষ্টি হিসাবে তার পাশে যদি দাঁড়াও এতেও তোমার নেকি আছে। কিন্তু মনে রেখে দেবে, যাকাতের একটা টাকা ইমানদার গরিব ছাড়া অন্য কাউকে দেওয়া হারাম। শুনছেন? টাকার মালিক ইনি, আর আমি দরদ দেখি অন্যজনকে দিচ্ছি, আমায় দিবার অধিকারটা কে দিল? টাকাটা তো আমার নয়, যাকাতটা তো আমার নয়, গরিব হচ্ছে মালিক। আমি বুঝতে পারছি তো? এই ভুলটা আমাদের সমাজে হচ্ছে না। নাম কামাবে না, নেতাজি পেঁয়াজি সব সাহেবকে নিয়ে এসে শাড়ি দিচ্ছে, লুঙ্গি দিচ্ছে। মুসলমানের ইমানদারের হক 10টা পাচ্ছে, 90 জনের হক মারা হচ্ছে। হচ্ছে না? গজব আসবে না? পানির কোনো খবর নেই, দুদিন একদিন যদিও বা হলো, তারপর আবার দেখেন না কি হচ্ছে, টাইট করে ফেলছে আল্লাহ। পুরো রোজার মাসে পানি নেই। বহুত লোক তো বলছে গরমে পাশে রোজা রাখতে পারিনি, কিন্তু যারা ইমানদার তারা বলছে গরম তুই আমায় হারাতে পারবি না, কেন আমার ভেতরে যে ইমানের গরম আছে তুই পুড়ে যাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা রোজা রেখেছে, কে বলেছে? হ্যাঁ, বাপেরা পরিবর্তন হয়ে যান। আল্লাহ নবী বসে আছেন, এমন সময় একজন এসে বলল, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ইসলামের সবথেকে উত্তম কাজ কি? আল্লাহ নবী বলেছেন গরিবকে খাওয়ানো। এখানে মুসলমান গরিব বলা নয়, আপনি অমুসলিম গরিব যদি ক্ষুধার্ত থাকে তাকে যদি আপনি খাওয়ান, এটাও হবে ইসলামে উত্তম কাজ। কিন্তু মনে রেখে দেবে, যাকাতের একটা টাকা অন্য কোন মানুষকে দেওয়া হারাম, একমাত্র তারা পাবে ইমানদার গরিব মুসলমান। আমি বুঝাতে পারছি? তাহলে আজ আমরা সব ঋণী হচ্ছি না হই না? ধনী লোকরা ভাবছে আমরা যাকাত দিয়ে দিচ্ছি না, ঢোকো না, রেডি আছে।